Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমি এখন রেডি হয়ে গেছি, এইটাই জাস্ট করে নিয়েছি। তোমাদের তো শর্টসের মধ্যে আমি দেখিয়ে দিয়েছিলাম, তো তারপরে আবার এখানে একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো যাই বাজারে, ওই যে বললাম শর্টসেও বলেছিলাম যে শানকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারলাম না। বৃষ্টিটা দুপদাপ দুপদাপ করে বৃষ্টি চলে আসছে, ছেলেটা আমার ভিজে গেলে শরীরটা খারাপ করলে আর এক মুশকিল, তার জন্য আমি আর ছেলেকে নিলাম না। আর তাই একাই যাচ্ছি, যাই তাড়াতাড়ি করে যাবো, তাড়াতাড়ি করে চলে আসবো। কারণ একটা বাচ্চা নিয়ে গেলে না ও তাড়াতাড়িও হয়তো হয় না। খুব ইচ্ছে ছিল ছেলেটাকে নিয়ে বেরোবো, কিন্তু বৃষ্টিটার জন্য আমি পারলাম না। কী করবো বলো, বাচ্চা মানুষ, ফট করে শরীর টরীর খারাপ হয়ে গেলে তখন আর এক জ্বালাতন। কারণ আমার ছেলের এমনি ব্যামো আছে জ্বর আসার, তো ওই জন্য আমি আর রিস্ক নিলাম না। বৃষ্টির জল টল পায়ে লাগলে আরও যদি মুশকিল হয়ে যায় তাতে দরকার নেই বাবা, আমি একা একাই চলে যাই। একা একা যেতে বোকা বোকা লাগে, কিন্তু কী করবো, একা একাই যেতে হবে। সব টাইম যে মানে সবাইকে সাথে পাবো এরকমটা তো কিছু নয়, কিছু কিছু টাইম নিজের কাজগুলো নিজেকে একা একাই করতে হয়, তাই একাই করবো। তো চলো যাওয়া যাক, যাই বাজারে। বাড়ি থেকে স্টার্ট করলাম ব্লগটা, কতটা কি করতে পারবো আমি জানি না, যাই।
তো দেখতে পাচ্ছ মায়ের বাড়িতে কিন্তু মা, শান, বাবি সবাই মিলে বসে গেছে এই ধাগা তৈরি করার জন্য দুব্বো দিয়ে। এগুলো কিনতেও পাওয়া যায়, কিন্তু কী বলতো অনেকগুলো আমাদের লাগে, তো তাই কিনে ঠিক পোষানো যাবে না, তাই জন্য আমরা রেডিমেডটা কিনে আমরা বাড়িতে বানিয়েই নিই একদম। আর এটা ছিল আমি যখন বাজার থেকে ফিরছিলাম তখন সব রথ যাচ্ছিলো, মানে এত বৃষ্টি হয়েছিল আমার পক্ষে সম্ভব ছিল না যে ওখানে রথ দেখানো তোমাদের পক্ষে বা ওই বাজারের সময় কিছু দেখানো। তো এই যে বাজার নিয়ে কিন্তু টোটো করে আমি বাড়ি ফিরছিলাম। তো রাতের ব্লগটা কমপ্লিট করা হয়নি। তো এই দেখো আমি কিন্তু সকালবেলা এখানে রেডি ফেডি হয়ে তোমাদের সামনে একদম চলে এসেছি, কারণ আমরা এখন বেরোবো অনেকটা সকাল কিন্তু। এবার চলো আমরা যাই। আর তোমাদের ফল টল কী কিনেছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করা নেই। চলো এই যে এখানে কিন্তু 13 রকম ফল, যেটা আর কি হয় 13 রকম ফল, মিষ্টি, 13টা পান, সুপারি, এগুলো দিয়েই কিন্তু এই পুজোটা করা হয়। যারা করো তারা নিশ্চয়ই এই নিয়মটা খুব ভালো মতন করে জানো। তো এখন আমাদের টোটো চলে আসবে, আমরা টোটো করে চলে যাবো একদম। আমি আর মা দুজন মিলে বেরিয়েছি, মানে চোখে আমার জমের ঘুম, কিন্তু কিছু করার নেই। তো দেখো আমরা কিন্তু একদম বেরিয়ে গিয়ে এই যে ফলের ঝুড়িতে কিন্তু সমস্ত ফল, 13 রকমের ফল টল সমস্ত নিয়ে আমরা যাচ্ছি মন্দিরের দিকে। কিন্তু ওই যে যেটা হয় মানে বেরিয়েছি, মানে খুবই অন্ধকার হয়েছিল আকাশটা, মানে এই বৃষ্টি নামবে এই বৃষ্টি নামবে এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু যেমন কথা তেমন কাজ, আমরা পুজো দিয়ে বেরোতে বেরোতে ব্যাস বৃষ্টি কাকে বলে নেমে গেল বৃষ্টি। আর এই যে আমরা কিন্তু টোটো থেকে নেমে এই যে মা ফলের ঝুড়ি নিয়ে কিন্তু আমরা যাচ্ছি মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে গিয়ে কতটা ভিডিও নিতে পারবো আমি জানি না, মানে জানি না বলতে মানে অতটাও তো নেওয়া যায় না, কিন্তু আমি চেষ্টা করেছি নেওয়ার, তোমাদের সাথে শেয়ার করা। এটা হচ্ছে আমাদের শ্যামনগর কালীবাড়ি, তোমরা যারা চেনো তারা নিশ্চয়ই জানো যারা এখানে থাকো। তো এই যে আমরা কিন্তু ঢুকছি মন্দিরে পুজো দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। আর মানে এখন না সবাই মোটামুটি সকাল সকালই পুজো দিতে চলে আসে। আগে আমরা ভাবতাম আমরা যাচ্ছি, কিন্তু এখন সবাই মোটামুটি সকাল সকালই যায় পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ কত লোক পুজো দিয়ে বেরোচ্ছে, আর আমরা এখন ঢুকছি। আর এই যে এটা কিন্তু আমাদের কালী মন্দির, তোমরা প্রত্যেকে জানো শ্যামনগর কালীবাড়ি আমাদের এটা। তো আমাদের পুজো আর্চাগুলো কিন্তু আমরা এই মন্দিরেই দিতে আসি। তো চলো আস্তে আস্তে মন্দিরের ভিতর ঢুকে যাই। মন্দিরের ভিতরে ঢুকে দেখো দেখছি এক রাউন্ড পুজো হচ্ছে, কারণ এখানে একটা করে ধাপ হয়, আবার সেকেন্ড ধাপ বসে। তো এই ধাপটা দেখি পুজো অলমোস্ট হয়ে গেছে, এরপরে আমরা বসবো। তো এরপর আমরা বসে সেখানে পুজো আর্চা দিয়ে আবার বাড়ি ফিরে আসবো তাড়াতাড়ি করে, বেশি সময়ের কোনো ব্যাপার ছিল না। পুজো দিলাম, অঞ্জলি দিলাম সব। আর আমি তো শাড়ি পরে যাইনি, তাই ওড়নাটাই গায়ে এইভাবে নিয়ে নিয়েছিলাম, কারণ শাড়ি পরে গেলে তো শাড়ি আঁচলটা গায়ে দিতে হয়, বাট শাড়ি পরে যেহেতু যাইনি ওই জন্য ওড়নাটাই আমি এইভাবে গায়ে দিয়ে নিয়ে বসেছিলাম। তো আজকে তো সারাদিনই মোটামুটি উপোসই থাকবো, আবার একদম সন্ধেবেলার দিকে লুচি ফুচি খাওয়ার ঝামেলা যা থাকবে থাকবে। তো দেখো আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর মা আমাকে সুন্দর করে একটা সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছে। আর এনাকে আমরা ওই চাল ডাল দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমরা যখন এখানে আসি চাল ডাল সবাইকেই দান করি, কিন্তু ব্যাপারটা কী হয়, বৃষ্টির জন্য অনেকেই ছিল না। আর দেখো তোমরা বুঝতে পারবে কি জানি না, এখানে কিন্তু বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আমি কিন্তু বৃষ্টির মধ্যেই ব্লগটা নিচ্ছিলাম তোমাদের জন্য। কী করবো বলো, এবার বেশিক্ষণ তো আমি বৃষ্টির মধ্যে ফোনটাকে বার করে রাখতেও পারবো না, তাহলে আমার ফোনটা সর্বনাশ হয়ে যাবে। তো তার জন্য আর সেটা করতে পারলাম না। আর এখান থেকে চলে আসলাম মানে এখান থেকে বেরিয়ে আমাদের মন্দিরের ভিতরেই হচ্ছে কচুরি দোকান। তো ছেলেকে স্কুল পাঠাবো বলে কচুরি কিনতে গেছিলাম, কচুরি কিনেও নিয়ে এসেছি ছেলের জন্য। কিন্তু দুঃখের বিষয় বৃষ্টি দেখেছো, এই বৃষ্টির কারণে আমি আর শানকে স্কুলেই পাঠাতে পারলাম না। ভাবলাম ওকে স্কুলে পাঠাবো, কিন্তু সেটা আর সম্ভব হয়ে উঠলো না, কারণ ওর জন্য কচুরি কিনে নিয়ে এসেছি, ওকে খাইয়ে ভেবেছিলাম স্কুল পাঠিয়ে দেবো। তো যাই হোক, বাড়িতে এসে তোমাদেরকে একটু আমার ঠাকুরের সিংহাসনটা একটু শেয়ার করে নিই চলো। অনেক দিনই এখন আমাদের ঠাকুরের সিংহাসনটা তোমাদের কারোর সাথেই শেয়ার করা হয়ে ওঠে না আমার, কারণ অ্যাকচুয়ালি সময়ের সাথে তাল মিলিয়ে বা সবটা হয়ে ওঠে না। মায়ের বাড়িতে যখন যাই তখন হয়তো কোনো কারণে মনে থাকে না, তো এইসব করেই হয়তো হয় না। তো তার জন্য আর তোমাদেরকে আমি আমার ঠাকুরের সিংহাসনটা দেখাতে পারি না। তো চলো আপাতত ঠাকুরের সিংহাসন দেখানো হয়ে গেলে চলো এবার আমরা বাড়ি যাই।
ওই যে গোলু, গোলু, আর এই দেখো আমার বড় গোলু। এটা নিরামিষ, হ্যাঁ, মিষ্টির দোকান থেকেই নিয়ে এসেছি কচুরি আর ছোলার ডাল ছেলের জন্য। তো তোমাদের তো রাস্তা থেকে আমি দেখালামই আমার বৃষ্টিতে কিভাবে আসা, তোমরা দেখতেই পারলে। মানে ব্লগ আর সেভাবে কী করে নেবো বলো তো, ওইভাবে বৃষ্টির মধ্যে ফোন বার করাটা খুব রিস্কের ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, কালকে বাজার করতে গিয়েও সেম জিনিস হয়েছে। বাজার করতে গেছি, মানে বৃষ্টি নেমে যাচ্ছে, এ হচ্ছে, মানে ভাগ্যিস ছেলেটাকে নিয়ে বেরোয়নি। তোমাদের বলো না, শানকে নিয়ে বাজার করতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টির ভয়ে নিয়ে বেরোয়নি। ওই বাজার করতে গিয়েও একই অবস্থা। এবার বলো বাজারে ব্যাগ নেবো, পয়সা ব্যাগ নেবো, ফোন হাতে নেবো, ব্লগ করবো, কী করে সম্ভব? একা একা গেছি। তো তার জন্য আমি আর ওই ব্লগটা তোমাদের নিতে পারিনি, তাই এমনি বাড়িতে এসে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, এই যে বিপত্তারিণীর ধাগা কিন্তু আমি হাতে পরে নিয়েছি, আর এখনও জামা কাপড় চেঞ্জ করিনি। চেঞ্জ করবো ভাবলাম ব্লগটা একটুখানি এন্ড করে নিই, তারপরেই চেঞ্জ করি। জানি ব্লগটা খুব একটা বড় হলো না, বাট এই ব্লগটা এখন থাকো। আর আজকে দুপুরবেলা থেকে কী খাওয়া দাওয়া হচ্ছে, কী রান্না করছি, কী না করছি, সেটা তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর মানে বৃষ্টিতে দেখো শানকে আজকে স্কুলও পাঠাতে পারলাম না, মানে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, থামছেই না বৃষ্টি। ছেলেটা স্কুল কী করে এবার তোমরা সবাই জানো শান কিন্তু কোনো গাড়িতে করে যায় না, কোনো টোটো বা ট্যাক্সি কিছুতে যায় না। ও কিন্তু মানে ও একটা দিদি আছে, মেয়ে আছে, ওই ওকে সাইকেলে করে নিয়ে যায়। কারণ আমি ওকে একাই পাঠাই, তোমরা জানো, কারণ আমি পাঁচজনের সাথে পাঠাই না, আমার ভীষণ ভয় লাগে। ওই যে তোমাদের আগেও বলেছিলাম যে পাঁচটা বাচ্চা এক জায়গায় থাকলে দুম করে কেউ কাউকে ধাক্কা ধুক্কা মেরে দিল। তো দেখো সবার বাচ্চার দরদ সবার আছে, তো আমার না খুব রিস্ক লাগে, ওই জন্য আমি ওই ব্যাপারগুলোতে একদম নিতে চাই না। কারণ আমি ওকে নিয়ে কোনো রকম রিস্ক আমি নিতেই চাই না, পরিষ্কার কথা। মানে আমি শানের ক্ষেত্রে আমি কোনো রকম না কোনো নেগলেন্সি আর নাইবা কোনো রিস্ক আমি নিতেই চাই না। বাবা তাহলে দিদি আরও বাচ্চা যায়, হ্যাঁ যায়, অবশ্যই যায়, অবশ্যই ভালো মতন যাক বাবা, সুস্থ মতন বাড়ি ফিরুক, অবশ্যই ঠিক, কিন্তু আমি একটুখানি ভয় পাই সত্যি কথা বলতে। আর একটু বড় হয়ে যাক না, তারপর না হয় গাড়িতে দেবো। এখন তো সবে 10 চলছে, আর একটু বড় হয়ে যাক, ফোরে তো পড়ে, 6 7 টেভেন হোক, তখন না হয় ওকে গাড়ি করে দিলাম, আলাদা ব্যাপার। কিন্তু আমার ছেলেটা বয়সই বড় হচ্ছে জানো তো, ও হাতে পায়ে বড় হচ্ছে, কিন্তু ওর বুদ্ধি হাঁটুতে, পুরো হাঁটুতে বুদ্ধি ওর। তো তার জন্য না আমি মানে
কিছু বলার নেই, মানে ওর টিফিন বক্স থেকে এখন স্কুলে কেউ টিফিন খেয়ে না, ও কাউকে কিছু বলতে পারে না। মানে কি বলতে গেলে আন্টি, ওদের আবার স্কুলে একটা ব্যাপার আছে, ওদের স্কুলে তুমি যদি কোনো রকম নালিশ করতে চাও, মানে যার বিষয়ে নালিশ করতে হবে তাকেও পানিশমেন্ট দেবে, যে নালিশ করতে হবে তাকেও পানিশমেন্ট দেবে, দুটোকেই সাসপেন্ড করে দেবে 3 দিন 4 দিনের জন্য। ওই জন্য ও ভয়ে বলতেও যেতে পারে না। ওই জন্য বলে মামা না আমি থাক খেয়ে নি, কিছু বলবো না, আন্টিকে বলতে গেলে আন্টি আমাকে আবার সাসপেন্ড করবে, আমাকেও করবে তাকেও করবে। মানে ওদের স্কুল হচ্ছে এই একটা নাটক আছে, মানে ভীষণই মানে ফালতু টাইপের এই নাটকটা, বাচ্চারা ভয়ে নালিশ করতে পারে না। তো আমার ছেলে হচ্ছে ওর হাঁটুতে বুদ্ধি, মানে ওর টিফিন কেউ খেয়ে বেরিয়ে যায়, ও হাদার মতন চুপচাপ থাকে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওর জন্য আমি ওকে সাইকেলে করেই পাঠাই, মেয়েটা নিয়ে যায়, ওকে একা নিয়ে যায়, একা নিয়ে আসে। এবার বলো সাইকেলে করে এই বৃষ্টির মধ্যে কী করে যাবে, রেনকোট পরিয়ে দিলে পরে তারপরেও ভিজে যাবে। তো তার জন্য আর কোনো রকম আর রিস্ক ফিক্স নিলাম না, আমি থাক বাবা দরকার নেই, যেতে হবে না। তো ও আসার সময় জন্য কচুরি তরকারি কিনে নিয়ে এসছে, ও খেয়ে নেবে। আর আমি তো বসেই রয়েছি, সকালে একটু দুপুরবেলা একটু ফল সাবু খেয়ে নেবো, আর রাতে যা 13টা লুচি যেটা হয় আর কি, যা নিয়ম আর কি খেয়ে থাকা হয় এই পুজোর, তো সেটাই করবো। তো এই বাড়িতে ঢুকলাম, মানে বৃষ্টি মাথায় নিয়েই বাড়িতে ঢুকলাম। তাই ভাবলাম যে জামা কাপড়টা চেঞ্জ করার আগে তোমাদের সাথে আগে একটুখানি ভিডিওটা আমি এন্ড করার মতন পরিস্থিতি করে নিই, কারণ ব্লগটাতে একটু বড় করে লেন্দি।
কথা বলতে বলতে না ওখানটাতে একটুখানি ফোন এসে গেছিলো, তাই জন্য আমাকে ব্যাপারটা পজ করতে হয়েছে। তো চলো আমি এই ব্লগটা আর বেশি বড় করবো না, বেকার হেজিয়ে বেজিয়ে কি বড় করবো বলো তো। আর আমি দেখো আমি না এইটা পরে গেছি, কারণ হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরে কাজ বাজ সেরে গলুর খাবার দাবার সব বানিয়ে নিজে মাথা ঘষে স্নান করে রেডি হয়ে বেরোতে বেরোতে না ওই শাড়ি পরে বেরোনোটা আমার পক্ষে পসিবল ছিল না, তাই আমি চুড়িদার পরেই বেরিয়ে গেছি। আর তার মধ্যে দেখো এই বৃষ্টি কাদের মধ্যে শাড়ি পরলে না একটা আমি লেজে গোবরের মতন একটা ব্যাপার হয়ে যেত আমার, আমি তার জন্য আর শাড়িটা পরিনি গো। আমি প্রত্যেকবার শাড়ি পরে পুজো দিতে যাই, সত্যি বলতে কি জানো তো, শাড়ি টাড়ি করে পুজো দিতে যাবো, একটু সুষ্ঠুভাবে শাড়ি টাড়ি পরবো, একটু সুষ্ঠুভাবে রেডি হয়ে যাবো, তারপর ওই তাড়াহুড়ো করে তাড়না করে হয় না গো। সকালবেলায় 7:45টার মধ্যে আমরা পুজো দিতে চলে গেছি, তাহলে ভাবো সকালে ঘুম থেকে উঠে ঘরের আশিবাসি সারা, নিজে স্নান করা, রেডি হওয়া সম্ভব হয় না গো, তার জন্য শাড়িটা পরতে পারলাম না। আর তখন ছেলেকে পড়াচ্ছিল, 7টায় ছেলেকে পড়াতে এসেছিলো, ও 9টার সময় পড়িয়ে গেল, ও 9টায় পড়িয়ে 9টা 10-এ পড়িয়ে গেল, আমি 9টা 20-র মধ্যে ঢুকে গেছি। তো এই হচ্ছে ব্যাপার। চলো আর কথা বাড়াচ্ছি না আমি, তোমরাও সবাই ভালো থেকো, সবাইকে বিপত্তারিণী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো। আমি ভগবানের কাছে সবার জন্য কামনা করেছি, ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তোমাদের সবার জন্য আমি কামনা করেছি। আর জানি না কতটা শুনবে ভগবান, বাট আমি তো আমার দিক থেকে করেছি যে আমার সবাইকে, আমার ভালোবাসার মানুষ হোক, আমার শত্রু হোক, আমার মিত্র হোক, সবাইকেই ভালো রেখো। জীবনে ভালো থাকাটা সবচেয়ে বড় মূল্যবান একটা জিনিস। খারাপ তো আমরা প্রত্যেকে থাকি, কিন্তু খারাপের মধ্যে থেকে ভালো কজন থাকতে পারি, তো সেটাই, ভালো থাকতে হবে, জীবনে বাঁচতে হবে। তো চলো আপাতত যাই, ড্রেসটাও চেঞ্জ করি আমি, খুব অস্বস্তি লাগছে, আর এই ড্রেসটা খুব টাইট হয়ে গেছে, একটু মোটা হয়ে গেছে বলে খুব টাইট হয়েছে, আমার কষ্ট হচ্ছে যদিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। টাটা।